নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম সিঙ্গুর। কবি হলেন সুবল চন্দ্র দাস। তোমাদের মতো সুখ ছিল শত, মনে পড়ে পলে পলে, সিঙ্গুরের মাটি করি পরিপাটি, ভরে যেত ফুলে ফলে। চেনা জানা মুখ ভরে আছে বুক, ছায়া ঘেরা তরুদল। আজ ভাবি যত ব্যথা পাই তত, আঁখি ভরে আসে জল। সিঙ্গুরের গ্রাম পেঁপে আম জাম, সেই ছোট গৃহখানি, শত স্মৃতি মাখা ছায়া ছবি আঁকা, একে স্বর্গ বলে জানি। শাসকেরা সবই বলে দিতে হবে এই ভূমি একটানা, এক লাখি গাড়ি হবে তাড়াতাড়ি, শুনিব না কোনো মানা। লয়ে লাঠি গুলি উড়ে শত খুলি, পুলিশের হয় মেলা, কত কিছু হবে সুখে ভরে দেবে, শুরু হয় শত খেলা। আসে লোহা ইট হয় কংক্রিট, বড় মাথা বাঁধে জট, সাধারণ লোক পায় দুর্ভোগ, টাটা দেয় চম্পট। বড় লোক যারা ভাবে নাই তারা, এরা বড়দের জন্য, গরিবের তাই কেড়ে লয় ভাই, নিত্য ভিটে মাটি অন্ন। সিঙ্গুরের প্রাণ হলো যে শ্মশান, ভাবিল না একবার, কোটিপতি টাটা নিয়ে নিল গোটা, ভাবনা চমৎকার। ভিখারির বেশে ফিরি দেশে দেশে, ক্ষীণ হয়ে আসে দৃষ্টি, ওগো ভগবান তোমারই সন্তান, তুমি রাখো তব সৃষ্টি। নমস্কার।